ফুল বক্স খাট, কিন্তু আমরা প্রতিটা খাটে তো বিছানা দিই তিনটা পার্ট, এটার ভিতরে দুইটা পার্ট করা হয়েছে, এইভাবে না দিয়ে এইভাবে।
জি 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 জি, এইভাবে একদম সলিড থাকবে, কিন্তু কোনো ফাঁকা নাই।
আর প্রতিটা খাটের মাঝখানে দুইটা ডাসা থাকে, এটার মধ্যে থাকবে পাঁচটা ডাসা।
জি, এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, এই দেখেন, এই যে নিচে ডাসা, পাঁচটা করে ডাসা থাকবে।
এই দেখেন, যেখান থেকে কিনবেন মিডিয়াম সাইজের খাট।
এটা হলো মিডিয়াম খাট, 5 ফিট বাই 7 ফিট, ৮৫০০ টাকা। এই দামে নিয়ে দোকানদারি করতে পারবে, যারা ব্যবসা করে তারাও নিতে পারবে।
জি জি জি, অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের ১০০০ টাকা অ্যাডভান্স করলে, ৫০০ টাকা অ্যাডভান্স করলেও আমরা মাল দিয়ে দিব। ২৫০০ টাকাতে শুরু করে ৯০০০ টাকা দামের ম্যাট্রেস আছে।
খাটের পিছনে এরকম কাঠ থাকবে
হ্যাঁ, পাঁচটা করে সাপোর্টিং থাকবে, যাতে কোনো জয়েন্ট ফাঁকা না হয়, বেঁকা না হয়, এই কারণে থাকবে।
দেখেন, এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
২০ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যদি গুনি খায় তাহলে চেঞ্জ করে দেবে।
গনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
চেঞ্জ সে কোনো ডিজাইন, কিন্তু কাঠটা হলো আকাশমণি।
আকাশমণি। ভাই ফর্ম কাভার কি দিয়ে দিচ্ছেন নাকি?
এটা সহকারে কমপ্লিট দিব যদি কেউ নেয় আর কি, আর যদি ফর্ম ছাড়া নেয় তাও দিতে পারবে না।
তার মানে এই সোফা সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না।
এটা হলো headset leg set same কাজ, চার পাল্লার অল শোকেস, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
চার পাল্লা
ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করে। একই ডিজাইন, মানে আমাদের কাছে 10 রকমের ডিজাইন থাকবে, দাম একই থাকবে।
পেরাই জাগিয়ে থাকবে।
হ্যাঁ, পিলার মডেলের খাট ৩৫০০ টাকা, সেগুন কাঠের।
এটা হবে সেগুন কাঠের।
সেগুন কাঠের চাইলে আকাশমণির ভিতরে আমরা করে দিতে পারবো। হেড সেট লেগ সেটের কাজের মিল আছে, ভিতরে কসমেটিক রাখার জন্য সেল আছে।
এই রে ভাই কি বলেন, একের ভিতর দুই।
হ্যাঁ, মানে মিনি আলমারি বলা যায় আর কি। মাত্র ৯০০০ টাকা। এই মশারির স্ট্যান্ড, মশারি, বিছনা চাদর, বালিশ, তারপরে ম্যাট্রেস আছে ৩৫০০ টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
তারপরে এই একটা খাট, মানে এটা সেট করে রাখছি কাস্টমারের দেখার জন্য যে আসলে কি বিছানা দিব, কিরকম দিব আর কি।
জি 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 অবশ্যই। জি,
আর বিছানা গুলো ৪ ইঞ্চি চড়া। এটা হলো এই যে, হ্যাঁ, এটা হলো ডিজাইনের নাম হলো নেটওয়ার্ক ডিজাইন।
এটাও তো 6 চেয়ার। এই রে ভাই, এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
হ্যাঁ, এটা হলো অন্তরে গ্লাস তালা লাগাই নাই, কমপ্লিট।
লাগিয়ে দিবেন তো?
হ্যাঁ, কমপ্লিট করে দিব মাত্র ৯০০০ টাকা।
জি, এটা হবে ফুল বক্সের। এই রে ভাই, ভিক্টোরিয়া নকশা,
হ্যাঁ, এটা হলো দুই পাল্লার আলমারি, এটা মেহগনি কাঠের, ৩০ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
চারটে ডোর একটা পাল্লা, গুণের জন্য।
৪ পাল্লা ৩টা পার্ট হবে। এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জয়নাল ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, অগ্রিম কত টাকা দিতে হবে, সবকিছু জানবো জয়নাল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আছে, আগেরও কিছু কালেকশন আছে।
কম দামে দিবেন তো ভাই?
সবসময় আমাদের কম দাম থাকে এবং পাইকারি দামে থাকে,
তার মানে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
পাইকারি। তার
ভাই আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
আমাদের ১০০০ টাকা অ্যাডভান্স করলে, ৫০০ টাকা অ্যাডভান্স করলেও আমরা মাল দিয়ে দিব।
যদি 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কেনে ভাই,
১০০০ টাকা অ্যাডভান্স করলে হবে,
বাদ বাকি টাকা বাড়িতে হাতে বুঝে পাবে, তারপর দিবে।
তারপরে দিবে না।
তার মানে চোর বাটপার দিন শেষ। মাত্র 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলেই ঘর ভর্তি ফার্নিচার কিনতে পারবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
তারপরে আমাদের অনেকে ১০০০ টাকা অ্যাডভান্স করতেও ভয় পায়।
জি জি
আমাদের ভ্যাট চালান আছে, হ্যাঁ, ভ্যাট চালান, ট্যাক্স লাইসেন্স এগুলো আছে। এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আমাদের দেখাবো যে ভ্যাট চালান আছে। যাদের ভ্যাট চালান আছে তাদের পালানোর কোনো অপশন নাই, যেটা সরকারি ভ্যাট দিয়ে আমরা ব্যবসা করতেছি।
জি জি জি, অবশ্যই যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিন্তু এসে কিনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market, police ফাঁড়ির সাথে জয়নাল ফার্নিচার।
ঠিকানাটা তো প্রথমেই বলে দিতেন। এভাবে না চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
আজকে প্রথমে শুরু করছি 5 ফিটি খাটটাই দেখাই।
মিডিয়াম সাইজের খাট।
এটা হলো মিডিয়াম খাট, 5 ফিট বাই 7 ফিট।
জি জি,
এই খাটটা আকাশমণি কাঠের, শুধু বিছানা মাঝখানে ডাসাগুলো মেহগনি কাঠের থাকবে, সব আকাশমণি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? আর বাদ বাকি সম্পূর্ণ আকাশমণি কাঠ। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যদি গুণি খায় তাহলে চেঞ্জ করে দেবে, চেঞ্জ।
গনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ। এটা হবে মিডিয়াম সাইজ, চাইলে বড় সাইজও নিতে পারবে, যার যেরকম পছন্দ ওরকমই কিনতে পারবেন।
মিডিয়াম সাইজ, বড় সাইজে নিতে পারবে। আর আজকে এই আকাশমণি কাঠের খাট 10 রকমের ডিজাইন দেখাবো একই দামের ভিতরে, মাত্র 17,500 টাকার ভিতরে।
মাত্র 17,500 টাকার ভিতরে
17,500 টাকা আমাদের রেটটা কম এই কারণেই যে ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে,
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে। গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে।
কাস্টমার বহন করবে,
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
বাসিতে পয়সা দিবে।
এই খাটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই খাটটা হলো মাত্র 16,500 টাকা।
এত সুন্দর খাট 16,500 টাকা।
16,500 টাকা আকাশমণি কাঠের খাট। হ্যাঁ, আর পিছনে এই একটা খাট, এটা 17,500 টাকা, কিং সাইজের, সবচেয়ে বড়।
জি জি, এটা হবে কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, এগুলা কিন্তু ফিনিশিং কাজ অন্তরে হয় নাই।
এগুলো কিন্তু হাতে কারুকাজ, ভাই কিন্তু রং বানিশ করে দিবে।
হ্যাঁ, তারপরে এই যে একটা খাট, চশমা মডেলের খাট।
এই দেন স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস, চশমা মডেল।
হ্যাঁ, আকাশমণি কাঠের মাত্র 17,500 টাকা, 17,500।
ভাই 17,500। পিছনে আরেকটা কালেকশন ভাই।
তারপরে এই আরেকটা খাট, হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, এই 17,500 টাকা।
ভাই এ তো 3D নকশা দেখতেছিলাম, সেম নকশা থাকবে। আর খাটের পিছনে এরকম কাঠ থাকবে
হ্যাঁ, 5টা করে সাপোর্টিং থাকবে, যাতে কোনো জয়েন্ট ফাঁকা না হয়, বেঁকা না হয়, এই কারণে।
দেখেন, এবং সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
তারপরে এই যে এই একটা খাট, এটা হলো পিলার মডেলের খাট।
এদিকে একটা রাজকীয় মডেল খাট ভাই রে, এই তো প্লেয়ার লাগাইছেন একদম পায়া পর্যন্ত নকশা।
হ্যাঁ, এটাও এই 17,500 টাকায়, 17,500।
এটাও 17,500, পাইকারি দামে খুচরা।
আজকে যার ডিজাইন দেখাবো সব 17,500 টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, এটাও 17,500। হ্যাঁ, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইনগুলো করা।
জি জি জি, এই একটা আসল মডেল নাকি?
এই যে এটাও 17,500।
দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র, ফিনিশিং বাকি আছে।
এটা কিন্তু এখনো ফিনিশিং হয় নাই, এখনো মনে হইতেছে যে ফিনিশিং হয়ে গেছে, কিন্তু লাস্ট ফিনিশিং বাকি আছে।
জি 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 জি, আরো কিন্তু গ্লেজ আসবে কিন্তু।
হ্যাঁ, হেড সাইড লেগ সাইডের দুইটাই সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে।
জি জি, লেগসেট স্যাম্পল কিন্তু হেডসেট ভরপুর কারুকাজ।
হ্যাঁ, আর প্রত্যেকটা খাটের পিছনে আমাদের কোনো প্লাইবোর্ড নাই, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠের।
দেখেন কাঠের তৈরি কিন্তু পেয়ে যাচ্ছেন, র অবস্থা রাখছে, কাঠগুলো চিনে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটাও এই 17,500 টাকা।
এটাও 17,500।
দুই পাশে ডোয়ার, মাঝখানে গ্লাস আছে, তাও 17,500 টাকা।
ভাই একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
হ্যাঁ, এটাও এই 17,500 টাকা।
এটাও 17,500।
হ্যাঁ, তারপরে এই যে পিছনে একটা খাট, এটাও 500 টাকা।
পিছনে একটা কালেকশন সূর্য মডেল, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দামে নিয়ে দোকানদারি করতে পারবে, যারা ব্যবসা করে তারাও নিতে পারবে।
জি জি জি, তারপর ব্যবসাও করতে পারবে।
হেড সাইড লেগ সাইডের সেম কাজ, এই 17,500 টাকা।
সাধারণ নকশা কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর এই একটা খাট আপেল মডেলের খাট, এটা ওই 17,500 টাকা।
আপেল মডেল, এটাও 17,500।
অনেকে ডেলিভারি চার্জ ফোন দিয়েই বলে যে ডেলিভারি চার্জ ফ্রি দিবেননি।
জি জি
ডেলিভারি চার্জ ফ্রি দিলে এই 17,000 টাকার খাটটা 22,000 টাকা হয়ে যায়।
জি জি,
তাই আমি 4-5 হাজার টাকাতেও ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার দরকার নেই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ ফ্রি যেটা দিব 3,000 টাকা করে বেশি হয়, এক 3,000 টাকাতে তিনটা নিয়ে যাওয়া যায়।
জি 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 জি, এই জন্য ভাই কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে।
হ্যাঁ, এটাও স্যাম্পল ডিজাইনের ভিতরে 17,500 টাকা, 17,500।
এটাও 17,500। পিছনে একটা সোজা মডেল ভাইয়া,
এই হ্যাঁ, এটাও 17,500।
দেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটাও 17,500 টাকা, 17,500।
এটাও 17,500। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
তারপরে এই একটা লাভ খাট, এই খাটটা কিন্তু এমনি 1,000 টাকা বেশি হয়, তাও এই 17,500 টাকায়।
লাভ মডেল। জি জি, তার মানে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি, নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন, খুচরোও কিনতে পারবেন।
হ্যাঁ, পাইকারি। কারণ তারপরে এই রেটের 17,500 টাকা কিন্তু কেউ দিতে পারবে না, শুধু আমরাই দিচ্ছি।
এই প্রথম দিচ্ছে জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
তারপরে এই একটা খাট, head side leg side same কাজ, 2.5 ইঞ্চির ভিতরে করা।
2.5 ইঞ্চি মোটা, এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা হলো ফুল বক্স। হ্যাঁ, এটা হলো 25,000 টাকা, 25,000 টাকা 2.5 ইঞ্চি কাঠের মধ্যে ফুল বক্স খাট।
এটা পড়বে মাত্র 25,000 টাকা ফুল বক্সের।
আর 2 ইঞ্চির ভিতরে যদি নেয় এটা মাত্র 22,000 টাকা, সেম কাজ 22,000 টাকায় পাবে।
পিছনে আরেকটা কালেকশন ভাই, যার যেরকম পছন্দ ওরকমই কিনতে পারবেন। এদিকে একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এই খাটটা আকাশমণি না, সবাই আকাশমণি বলে, কিন্তু এটা হলো এ কালেক্টার এবং ইপিলিপি।
জি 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 জি,
অনেকে এই 2.5 ইঞ্চি কাঠের খাট আকাশি মূল্য বিক্রি করে। এই খাটটা যদি ইপিলিপি কেউ চায় আমরা 14,000 টাকায় দিতে পারবো।
দেখেন ভাই যে যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, 14,000 টাকা। এইটা সবাই আকাশমণি মূল্য বিক্রি করে, কিন্তু 17-18 হাজার টাকা বিক্রি করে।
জি জি, ভাই যে কাঠটা তৈরি করছে ওটাই বলে দিচ্ছে।
ঠিক আছে, এই কাঠের দোষ হলো যে 4-5 বছরে গুনে খাবে এবং জয়েন্ট ফাঁকা হয়ে যাবে।
জি জি, আপনি কত টাকা রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটা নিলে 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এই খাট আমাদের বেশি বানাই না, যদি কেউ কম বাজেটে চায় তাহলে দিতে পারবো।
জি, তাহলে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে পুরা বেডরুম সেটই আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা হলো head set leg set same কাজ।
জি ভাই, অসাধারণ নকশা, 22,000 টাকা।
যদি 2 ইঞ্চি কাঠের ভিতরে নেয় তাহলে 22,000 টাকা ফুল বক্স, আর 2.5 ইঞ্চির ভিতরে নিলে 25,000 টাকা।
যার যেরকম পছন্দ ওরকম কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে একটা খাট, লেগ সেটটা সোজা হবে কিন্তু সেম কাজ করা।
জি, নকশা সেম থাকবে।
হ্যাঁ, এটা 2 ইঞ্চির ভিতরে নিলে ওই 17,500 টাকা, 17,500।
এটাও 17,500। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
তারপরে এই খাটটা হলো সেগুন কাঠের, সেগুন কাঠের চাইলে আকাশমণির ভিতরে আমরা করে দিতে পারবো একই ডিজাইনের।
এটা হবে সেগুন কাঠের, একই ডিজাইন। চয়েস করবেন আমরা ফার্নিচার দেবে জয়নাল ভাই।
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের মাত্র 35,000 টাকা,
সেগুন কাঠের খাট মাত্র 35।
ফুল বক্সের খাট, ফুল বক্সের।
এটা হবে ফুল বক্সের, যার যেরকম পছন্দ সেই বক্সের নিলে 30,000, ফুল বক্স নিলে 35,000।
সেমি বক্স নিলে 30,000 টাকা, 30,000। হ্যাঁ, আকাশমণির ভিতরে নিলে 25,000 টাকা 2.5 ইঞ্চির ভিতরে, আর 2 ইঞ্চির ভিতরে নিলে 22,000 টাকা।
জি জি জি, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে আরো অনেক কালেকশন আছে।
এইদিকে আরেকটা কালেকশন ভাই, এই যে ভাই নকশা থাকবে।
এই একটা খাট, এই যে হেড সাইড লেগ সাইডের কাজের মিল আছে, এটাও 17,500 টাকা, 2 ইঞ্চির ভিতরে কাজ করা।
এটা 17,500। এগুলো কি ওয়াল শোকেস নাকি?
এগুলা ওয়াল শোকেস, 4 পাল্লার ওয়াল শোকেস, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
চার পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা।
হ্যাঁ, দুইটা ড্রয়ার দুইটা পাল্লা।
এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে
হ্যাঁ, এটা টু পারে ভাগ করা যাবে ক্যারি করার জন্য।
এবং সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার রেটটাও আমরা পাইকারি রেট দিছি মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
কত টাকা ভাই? 23,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও চার পাল্লার মাত্র 23।
হ্যাঁ, এটাও 23,000 টাকা। হ্যাঁ, 23,000।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, দেখেন রাজকীয় মডেলের খাট 17,500, পুরো বডিতে কিন্তু জালি কাটা নকশা পেয়ে যাচ্ছে।
এটা মাত্র 17,500 টাকা। দেখেন কত জালি করা, হ্যাঁ, আন্তরিক কাজ চলতেছে, ফিনিশিং হয় নাই।
ফিনিশিং টিনিশিং করে দিবে,
এটা কিন্তু খোদাই কাজ করা, মনে হয় যে আলগা বসানো, কিন্তু আলগা কোনো কাজ নাই, সব 2 ইঞ্চি সলিডের ভিতরে করা।
একদম 3D নকশার মতো কিন্তু নকশা করে দিছে।
এই 17,500 টাকা।
রং মানিশ কিন্তু বাইরে নিজ খরচে করে দিবে।
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা ওয়াল শোকেস, হ্যাঁ, এটাও ওই 23,000 টাকা।
স্যাম্পলের ভিতর যারা খুঁজতেছেন এটাও 23,
একই ডিজাইন, মানে আমাদের কাছে 10 রকমের ডিজাইন থাকবে, দাম একই থাকবে।
প্রাইস একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 23,000 টাকা, এটাও 23,000 টাকা।
এদিকে আরেকটা ওয়াল শোকেস, এটাও তো চার পাল্লা, এটাও 23, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
এই একটা খাট, এটাও 17,500, 17,000।
দেখেন আঁচল মডেলের খাট মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, তারপরে অনেকে বলে কম বাজেটের ভিতরে নেওয়ার জন্য আর কি, এই খাটটা হলো মাত্র 8,500 টাকা।
একটা মোস্ট মডেল নাকি ভাইয়া? জি জি, কি বলেন ভাই, চৌকির দামে খাট।
হ্যাঁ হ্যাঁ, এটাও হাইসা বিছনা মেহগনি কাঠে থাকবে, গ্যারান্টি থাকবে 20 বছরের, 20 বছরে থাকবে।
আর খাটটা কি কাটে দিচ্ছেন ভাই? 20 বছরের থাকবে ঘুণের জন্য।
হ্যাঁ, গুণের জন্য। অনেকে আকাশমণির ভিতরে চাইতেছে সেগুনের ডিজাইন, 3 পাল্লার ভিতরে, এটা মাত্র 20,000 টাকা।
জি জি জি, এটা 3 পাল্লা হবে। দেখেন যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিতে পারবেন,
হ্যাঁ, 5 ফিট 7 ফিটের ভিতরে নিলে 3,000 টাকা কমে যাবে, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এই খুব গর্জিয়াস কাজ কিন্তু।
পুরো বডিতে কিন্তু ভিক্টোরিয়া নকশা পেয়ে যাচ্ছে, আবার দুই সাইডে দুটো পাল্লা,
এখানে আবার 3টা ডোয়ার হবে। হ্যাঁ, মানে সেগুনের মালে আমাদের 3টা ডোয়ার দেই, আকাশমণি এটার ভিতর 3টা ডোয়ার দিয়ে তৈরি করে।
একই ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা 20,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও 20, একটু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়েছে,
হ্যাঁ, এটাও 20,000 টাকা, এটাও 20,000 টাকা। এই সেম ডিজাইনের মাল আবার যদি 4 পাল্লার ভিতরে চায় ওই 23,000 টাকাই পাবে, 23,000 টাকার মধ্যে পাবে।
23,000 টাকাই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে যারা একটু কম বাজেটের ভিতরে চায় মাত্র 9,000 টাকা, 9,000 টাকা চাল মডেল, যদি চাল ছাড়া নেয় তাও 9,000 টাকা।
একটা চাল মডেল, কি বলেন, আবার টিকটক লাইট।
হ্যাঁ, লাইটও আছে।
দেখেন ইতিহাসে এই প্রথম দিচ্ছে জয়নাল ফার্নিচার থেকে ড্রেসিং টেবিল মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, আবার তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা মাত্র 12,500 টাকা।
অসাধারণ ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং
ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুইটার কাজই হবে 12,500।
12,500 টাকা, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, ঘরে বসে টিকটক করতে পারবেন।
আবার এখানেও লাইট আছে কিন্তু। হ্যাঁ, তারপরে এই একটা, এটা হলো কানিশ মডেলের।
এদিকে আরেকটা ড্রেসিং বা, এটা হবে কানিশ মডেল, কি বলেন, কাঠের ড্রেসিং টেবিল মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, এটাও এই 9,000 টাকা, 9,000 টাকা। আবার যদি কেউ চায় যে না আমরা খাটের সাথে খাটের সাইড বক্স নিব, তাও দিতে পারবো মাত্র 3,500 টাকা,
জি জি জি, একটা ডয়ের একটা পাল্লা মাত্র 3,500 টাকা, পাইকারি দামে খুচরো হয়েছে জয়নাল ফার্নিচার থেকে।
3,500 টাকা। যদি কেউ বলে যে আমাদের কাছে ম্যাট্রেস আছে, হ্যাঁ, ম্যাট্রেসটাও আমরা দিতে পারবো।
জি জি,
এই দেখেন, এই সুপার কোম্পানি ম্যাট্রেস আমাদের কাছে, হ্যাঁ, প্রতিটা ম্যাট্রেসের আমাদের চেন লাগানো আছে, মানে কি দিয়া তৈরি করছি প্রতিটা ম্যাট্রেসের চেন লাগানো আছে।
এই এটা কিং সাইজের হবে, চেন লাগানো আছে। ওরে ভাই দেখেন, আপনারা কিন্তু দেখে শুনে কিনতে পারবেন, তার মানে প্রতারণার দিন শেষ জয়নাল ফার্নিচারের বাংলাদেশ।
হ্যাঁ, আমাদের কাছে, হ্যাঁ, আমাদের কাছে 2,500 টাকাতে শুরু করে 9,000 টাকা দামের ম্যাট্রেস আছে, নিতে পারবে যোগাযোগ করলে।
যার যেরকম পছন্দ ওরকমই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটাও 12,500 টাকা।
এটি একটা ড্রেসিং টেবিলের কালেকশন বা
হ্যাঁ, এটা আবার কিন্তু ভিতরে কসমেটিক রাখার জন্য সেল আছে।
12,500। কি বলেন, একের ভিতর দুই,
হ্যাঁ, মানে মিনি আলমারি বলা যায় আর কি।
কিনবেন একটা, ব্যবহার করবে দুটা।
হ্যাঁ, তারপরে এটাও ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল মাত্র 12,500 টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং বা একের ভিতর দুই। এটা 12,500 টাকা।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
তারপরে
ভাই এটা কি খাটটা বিছিয়ে রাখছেন কেন ভাই?
এখানে একটা খাট বিছিয়ে রাখছি হলো এই কারণেই, এটাও কিন্তু এই 17,500 টাকার খাটই কিন্তু সেট করে রাখছি।
এ ভাই
এটার সাথে এই মশারির স্ট্যান্ড, মশারি, বিছনা চাদর, বালিশ, তারপরে ম্যাট্রেস আছে সম্পূর্ণ সহকারে। আমাদের এটা টোটাল একটা দাম আসতেছে হলো মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা।
23,500 টাকা,
তার মানে এই খাট কিনলে আর বাইরে থেকে কোনো কিছু কেনা লাগবে না।
কিছু কিনতে হবে না,
মশারি, চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন,
সব আছে। তারপরে এই দেখেন, এই যে ম্যাট্রেসটাও ভালো মানের।
একদম হাই কোয়ালিটি হবে,
হ্যাঁ, তারপরে এই দেখেন বিছানা কিন্তু চড়া বিছানা।
অনেক মোটা। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
তারপরে এই একটা খাট, মানে এটা সেট করে রাখছি কাস্টমারের দেখার জন্য যে আসলে কি বিছানা দিব, কিরকম দিব আর কি।
জি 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 অবশ্যই। জি
আর বিছানা গুলো 4 ইঞ্চি চড়া, মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
17,500 টাকা panir dame খাট পাওয়া যাচ্ছে জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, অন্য অন্য ভিডিও দেখে কিন্তু এই খাট 25,000 টাকার নিচে কিন্তু কেউ দেয় না।
জি জি ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি থেকে একদম কম প্রাইসে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের সব নিজস্ব মাল তৈরি করা।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন বা
হ্যাঁ, এটা হলো অন্তরে গ্লাস তালা লাগাই নাই, কমপ্লিট।
লাগিয়ে দিবেন তো?
হ্যাঁ, কমপ্লিট করে দিব মাত্র 16,000 টাকা।
কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 16,000।
হ্যাঁ, 16,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, লং মিরর, এটা হবে সেগুন কাঠের।
এটা আবার সেগুন কাঠের। হ্যাঁ, এটা 15,000 টাকা।
দেখেন ফাইবার গুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা আবার আকাশমণি কাঠের সেগুনের ডিজাইন করছে আর কি।
জি জি এটা পড়বে 13,500 টাকা।
এটা মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
panir dame ড্রেসিং টেবিল দিচ্ছে জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
তারপরে এখানে এগুলা তো অন্তরে কমপ্লিট হয় নাই।
এদিকে আরো এটা কি ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি হবে, গ্লাসের পাল্লা কিন্তু দিয়ে দিবে
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের মাত্র 18,000 টাকা, ডাবল বক্সের।
18,000 টাকা। এদিকে একটা এক ব্যালকনি বা, এটা হবে আকাশমণি কাঠ।
আর এটা হলো আকাশমণি কাঠের, এটা কমপ্লিট করে দিব মাত্র 16,000 টাকা।
দেখেন যার যেরকম পছন্দ ওরকম কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে এখানে যে আলমারি কালেকশন আছে, এটা হলো দুই পাল্লার আলমারি, এটা মেহগনি কাঠের, মাত্র 22,000 টাকা, 22,000।
আলমিরা নাকি ভাই? এই ভাই ভিক্টোরিয়া নকশা, দেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন মাত্র 22। এত সুন্দর আলমিরা। এদিকে আরেকটা দেন ভিক্টোরিয়া নকশা পেয়ে যাচ্ছেন, সেগুন কাঠের আলমিরা মাত্র 27।
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের, এটা মাত্র 27,000 টাকা। দুই পাল্লা নিলে 27, তিন পাল্লা নিলে 45,000 টাকা।
যার যেরকম পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হলো একটা সেগুনের ওয়ার্ডরোব, মাত্র 22,000 টাকা।
ভাই রে ভাই দেন কালারটা দেখেন, চারটে ডোর একটা পাল্লা গুণের জন্য,
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। সেগুনের মাল নিলে 30 বছরের লিখিত গ্যারান্টি, আকাশমণি নিলে 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
যেটা পছন্দ হয় ওটা কিন্তু কিনতে পারবেন।
তারপরে এই যে দুই পাল্লার একটা আলমারি, এই যে এই দেখেন, যারা অনেকে সিম্পল ডিজাইনের ভিতরে চায় আর কি, এটাও 27,000 টাকা, 27,000।
এদিকে আরেকটা নকশা ভাই, টু পার্টের আলমিরা। জি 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 স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে কিন্তু। এটাও 27। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও ডিজাইন আলাদা, প্রাইস একই,
এটাও 27,000 টাকা। মানে দুই পাল্লা হলে 10 রকমের ডিজাইন থাকবে, 27,000 টাকা একই।
কিন্তু প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা মাত্র 30,000 টাকা,
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, দেখেন যারা সোজা মডেল পছন্দ হয় তারা এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায় সেগুন কাঠের খাট,
মাত্র 30,000 টাকা। হ্যাঁ, চিটাগাং সেগুন এবং বিছানা থাকবে হলো শুধু মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এটাও 30,000, 30,000 টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, এটাও 30,000। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই পাশে আরেকটা খাট আছে, ফুল বক্স হবে এটা।
এটা হবে ফুল বক্সের।
হ্যাঁ, এই খাটটা মাত্র 45,000 টাকা।
এ রে ভাই, এ তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন, leg side head side same design, মাত্র 45,000 হাজার।
হ্যাঁ, 45,000 টাকা। হ্যাঁ, হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা হলো আমাদের অর্ডার।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
এই ড্রেসিং টেবিল ডিপটা বড় করে বানানো হয়েছে, এই কারণে এটা 18,000 টাকা আমরা অর্ডার নিচ্ছি।
জি জি, এটা কিন্তু অর্ডারি মাল মাত্র 18,000 টাকা।
হ্যাঁ
চাইলে কিন্তু আপনারা এভাবে মেনে নিতে পারেন।
হ্যাঁ, আর একটু ডিপ কমাই দিব, মাত্র 16,000 টাকা, ডিজাইন এটাই থাকবে।
জি জি, ডিজাইন কিন্তু একই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লং গ্লাস।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশনটা একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভেতরে কিন্তু আলমারি সিস্টেম।
একের ভিতর দুই কিনবেন, ড্রেসিং হয়ে যাবে আলমারি 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এদিকে একটা ডাবল ব্যালকনি বা, এই যে ভাই
হ্যাঁ, এটা হলো আবার ডাবল বেনকারি, এটাও লং গ্লাস, এটাও কিন্তু ভেতরে আলমারি সিস্টেম।
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে, একের ভিতর দুই পেয়ে যাবে 18,000 টাকা।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এটা কি সোফা সেট নাকি ভাই?
এটা হলো আকাশমণি কাঠের সোফা সেট, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য এটা।
দেখেন সাইডেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, ছোট বড় তিনটা টেবিল থাকবে, আর ডিজাইন কিন্তু একই রকম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিনটা টি টেবিল থাকবে। হ্যাঁ, এগুলাও লিখিত গ্যারান্টি 20 বছরের, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
5 সিটের 5 সিটের সোফা সেট মাত্র 18,000, পাইকারি দামে খুচরো হচ্ছে জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে, হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের।
এদিকে আরেকটা সোফা সেট ভাই, এই যে ভাই নকশাটা দেখেন, একদম new collection কিন্তু পাওয়া যাচ্ছে জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, মানে এই যে দেখেন ফাইবারটা দেখাই দেন, চিটাগং সেগুনের যে ফাইবারটা, এই দেখেন।
দেখেন আপনারা ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কি কাঠে তৈরি করছে, এবং কানিসেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাইডে জালি কাটা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
ভাই ফর্ম কাভার কি দিয়ে দিচ্ছেন নাকি?
এটা সহকারে কমপ্লিট দিব যদি কেউ নেয় আর কি, আর যদি ফর্ম ছাড়া নেয় তাও দিতে পারবে না।
তার মানে এই সোফা সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না,
5 সিটের মাত্র 40,000 টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। ভাই এদিকে ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই,
তারপরে এখানে এই ওয়াল শোকেসটা মাত্র 30,000 টাকা।
দেখেন ভিক্টোরিয়া নকশা ওয়াল শোকেস,
মাঝখানে তিনটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
এটাও কিন্তু টু পার্টে ভাগ করে 10-20 তলা তুলতে পারবেন।
হ্যাঁ, চাইলে এটা পুরো বেডরুম সেটও নিতে পারবে, নিতে পারবে, এক ডিজাইনে আমরা মিলিয়ে দিতে পারবো।
চাইলে বেডরুম সেটও কিনতে পারবে, যে কোনো ডিজাইন চয়েস করে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে একটা লাভ মডেলের শোকেস।
এই রে ভাই অসাধারণ নকশা কিন্তু দেখেন, এটাও 30, শুধু ডিজাইন আলাদা পেরে রাখি।
হ্যাঁ, এটা ওই 30,000 টাকা, 30,000। হ্যাঁ, এটা মাত্র 32,000 টাকা,
এদিকে আরেকটা সোফা সেট ভাইয়া, 5 সিটের সোফা সেট মাত্র 32,000, 2 2 1, সাথে ছোট বড় তিনটে টেবিল থাকবে,
32,000। আর যদি ফর্ম সহকারে নেয় 40,000 টাকা।
যার যেরকম পছন্দ ওরকম কিনতে পারবেন। এদিকে আরেকটা ভাইয়া, জি জি
তারপরে যারা একটু কম বাজেটের ভিতরে চায়, আকাশমণি কাঠের ভিতরে এটা সেগুনের ডিজাইন, কিন্তু কাঠটা হলো আকাশমণি।
আকাশমণি, এবং ফর্ম কাভারের সেট কিন্তু পুরোটা দিয়ে দিচ্ছে
এটা পুরা ফর্ম কাভার কমপ্লিট হলো আমরা 26,000 টাকা দিব, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় 5 সিটের সোফা সেট কিনতে পারবেন
আর ফর্ম ছাড়া যদি নেয় তাহলে 18,000 টাকা।
জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, তারপরে এই একটা শোকেস, নিচে দুইটা পাল্লা থাকবে, হ্যাঁ, আর উপরে সব গ্লাস থাকবে।
অগ্রিম কিন্তু 500 থেকে 1000 টাকা দিবেন। এর এবার ভিক্টোরিয়া নকশা,
উপরে কিন্তু গ্লাস অন্তরি লাইট লাগাই নেই, সব গ্লাস।
তার মানে সেলফ গ্লাসের দিচ্ছেন, পাল্লাও গ্লাসের পেয়ে যাচ্ছেন, এবং সাইডে কিন্তু ভিক্টোরিয়া নকশা।
হ্যাঁ, পিছনেও কিন্তু রুকিন গ্লাস দেওয়া আছে, মেরুল দেওয়া আছে।
ওরে ভাই রাখবেন একটা, দেখতে পারবেন দুটা।
হ্যাঁ হ্যাঁ, এবং ড্রেসিং টেবিল শোকেস দুইটার কাজে হবে।
এইটা কত টাকা বা? জি জি, এটা কত টাকা বা?
এটা মাত্র 22,000 টাকা।
এত সুন্দর ওয়াল শোকেস মাত্র 22,000 টাকা, রং মানিশ কিন্তু করেই দিবেন।
হ্যাঁ, এটা অন্তরি রং বানিশ হয় নাই, কমপ্লিট করে দেবো 22,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন বা,
এটা অন্তরে সেলটা লাগাই নাই, এখানে লক হবে, ওই সেম কোয়ালিটি হবে, এটাও 22,000 টাকা, 22,000 টাকা।
জি জি জি, লক হবে, এটাও 22,000। এটা একটা ভিক্টোরিয়া নকশার ওয়াল শোকেস ভাই, 4 পাল্লা,
হ্যাঁ, এটা হলো চার পাল্লা, তিনটা পার্ট হবে, দুই পাশে দুইটা আলাদা ভাগ করা হবে, মাঝখানেরটা আলাদা থাকবে।
3 পার্টে ভাগ করতে পারবে, যেন 10-20 তাহলে ইজিলি কেরিং করতে পারে।
হ্যাঁ, উপরে আবার তিনটা লাইট আছে।
টিকটক লাইটও দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, উপরে তিনটা লাইট থাকবে।
রে ভাই, সেলফও কিন্তু গ্লাসের পেয়ে যাচ্ছেন, নিচে ড্রয়ার আছে, পাল্লাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
এটা কত টাকা ভাই?
এটা মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
ডাইনিং টেবিল আছে।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, পায়ের সাথে চেয়ারের একবারে ভিক্টোরিয়া মিল আছে আর কি।
ভাই ভাই, তার মানে চেয়ারের পায়া ডাইনিং এর পায়া সেম টু সেম নকশা থাকবে।
হ্যাঁ, আর প্রতিটা চেয়ারের ভিতরে পিতল লাগানো আছে।
এগুলো উঠে যাবে না তো ভাই?
হ্যাঁ, এটি উঠবে না, এটি কাঠের মধ্যে খোদাই করা।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
তারপরে এই যে এই ডাইনিং টেবিলের চারো সাইডেই কিন্তু ডিজাইন আছে।
এরকম নকশা পেয়ে যাচ্ছেন এবং মাঝখানেও কিন্তু ডিজাইন থাকবে, উপরে থাকবে 10 মিলি গ্লাস।
হ্যাঁ, হাইসার ভিতরে কাজ আছে, মাঝখানেও ডিজাইন আছে, 10 মিলি গ্লাস।
প্রাইস কত বা?
এটার হাইসা সহকারে কিন্তু ডিজাইন আছে, চতুর্ধারে কিন্তু ডিজাইন।
হাইসে তো নকশা পেয়ে যাচ্ছে, চতুর্থ সাইডে কিন্তু নকশা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 35,000।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
তারপরে এই একটা, এটা হলো এই যে, হ্যাঁ, এটা হলো ডিজাইনের নাম হলো নেটওয়ার্ক ডিজাইন, মাত্র 25,000 টাকা।
এটাও তো 6 চেয়ার। এই যে ভাই, উপরে থাকবে 10 মিলি গ্লাস, মাত্র 25,
হ্যাঁ, 25,000। এটা হলো সেগুন আকাশমণি মিক্স করা আছে।
মিক্স আছে। ভাই
হ্যাঁ, উপরে টপটা সেগুন থাকবে, নিচে সব আকাশমণি থাকবে।
কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে বারবার, এটা হবে সেগুন কাঠের, ওটা কিন্তু মিক্স পাবেন, যার যেটা পছন্দ ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ, কারণ আমাদের অনলাইনে মালগুলা যায়, বাড়িতে গেলে জানি কোনো কাস্টমার বলতে না পারে যে একটা বললে আরেকটা দিস, যা আছে আমার সত্য এটাই বলতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই। জি ভাই, নিজস্ব কারখানায় তৈরি করে দিচ্ছে, কম দামে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে এই ডিজাইনটা হলো আমরা সেগুনের ভিতরে করি, এটা আকাশমণির ভিতরে করছি।
4টে ডয়ার একটা পাল্লা।
4টা ডোয়ার একটা পাল্লা, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা আকাশমণি কাঠের।
কি বলেন, এত সুন্দর ওয়ার্ডরোব 15,000 টাকা, একদম পাইকারি রেটে দিচ্ছেন। এদিকে আরেকটা ওয়ার্ডরোব বা, এটাও 15।
হ্যাঁ, এটাও 15,000 টাকা, 15,000।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
তারপরে এইটা আকাশমণির ভিতরে আমরা করি নাই, কিন্তু এটা সেগুনের ভিতরে করছি।
জি জি, এটা হবে সেগুন কাঠের।
যদি কেউ চায় যে আকাশমণির ভিতরে নিব, আমি এই সেম ডিজাইনটাই করে দিব মাত্র 15,000 টাকায়।
জি, আর সেগুন কাঠেরটা কত বা?
আর সেগুনের কাঠের হলো 22,000 টাকা।
ভাই এটা কি গোল্ড ডাইনিং টেবিল নাকি বা?
এটা গোল্ড ডাইনিং টেবিল, এটা সম্পূর্ণ শাড়ি কাঠের আকাশমণি, অল আকাশমণি থাকবে।
একদম শাড়ি কাঠ হবে। 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন,
এই দেখেন চেয়ারগুলা, এই যে একদম পুরা শাড়ি। হ্যাঁ, রং বানিশ কমপ্লিট পাইতেছিল মাত্র 18,000 টাকা।
একদম শাড়ি কাঠ। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। 18,000 থেকে 6 চেয়ার ডাইনিং টেবিল কিনতে পারবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হিসাব করতে গেলে কিন্তু 6টা চেয়ারের দামই 18,000 টাকা হয়, কিন্তু আমি পুরাটাই দিতেছি 18,000 টাকা।
জি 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 ভাই, কিন্তু নিজস্ব কারখানায় তৈরি দেখে এত কম রেটে দিয়ে দিতে পারছে।
20 বছরের গ্যারান্টি থাকবে, গুনে খাইলে পুরা চেঞ্জ, কোনো কথা নাই, কোনো কথা নাই।
ডাইরেক্ট চেঞ্জ, গুনে ধরলেই চেঞ্জ। এদিকে আরেকটা গ্লাস ডাইনিং বা,
এই যে একটা গ্লাস ডাইনিং, এটা আমাদের অর্ডার আছে, আমরা কালার করে রাখছি, ডেলিভারি যাবে।
দেখেন পিতলের নকশাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও এই 25,000 টাকা,
6 সেটের গ্লাস ডাইনিং মাত্র 25,000, মিক্স আছে এটা।
25,000 টাকা, সেগুন আকাশি মিক্স আছে। হ্যাঁ, আর যদি কেউ বলে না পুরাটাই সেগুন নিব, তাহলে মাত্র 27,000 টাকা দিলে আমরা করে দিতে পারবো।
পুরোটা সেগুন কাঠে নিলে মাত্র 27।
হ্যাঁ, 2,000 টাকা বাড়বে।
জি জি, এদিকে আরেকটা ওয়ার্ডরোব বা, এটাও সেগুন কাঠের, মাত্র 22,000,
তারপরে এই একটা ওয়ার্ডরোব, এটাও সেগুন কাঠের। হ্যাঁ, 22,000 টাকা। এই সেম জিনিসটা আকাশমণিতে করবো আবার 15,000, 15,000।
মাত্র 15,000। এদিকে আরেকটা ওয়ার্ডরোব বা, এটাও সেগুন কাঠের, দেখেন।
এটা সেগুন কাঠের। হ্যাঁ, এটা ওই যে কালার হয়েছে, আরো ফিনিশিং বাকি আছে, এটাও 22,000 টাকা।
জি জি, আরো ফিনিশিং কিন্তু বাকি আছে। এটাও 22,000, 15,000।
আর আকাশমণি নিলে 15,000 টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব বা,
হ্যাঁ হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের, এটা নিলেও 15,000 টাকা, 15,000 টাকা।
এটাও পড়বে মাত্র 15,000। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
তারপরে একটা খাট, এইটা কিন্তু একটু আমরা অন্যভাবে বানাইছি।
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখেন অন্যভাবে বানাচ্ছেন।
অন্যভাবে বলতে এটা হলো ফুল বক্স খাট, কিন্তু আমরা প্রতিটা খাটে তো বিছানা দিই 3টা পার্ট, এটার ভিতরে 2টা পার্ট করা হয়েছে, এইভাবে না দিয়ে এইভাবে।
জি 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 জি, এইভাবে একদম সলিড থাকবে, কিন্তু কোনো ফাঁকা নাই।
আর প্রতিটা খাটের মাঝখানে 2টা ডাসা থাকে, এটার মধ্যে থাকবে 5টা ডাসা, 5টা ডাসা।
জি, কি বলেন ভাই, কি আজব জিনিস আনলেন দেখি তো ভাই।
এই দেখেন, আর বিছানাগুলো হবে 1.5 ইঞ্চি মোটা।
1.5 ইঞ্চি মোটা, এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, এই দেখেন, এই যে নিচে 5টা করে ডাসা থাকবে।
এই দেখেন, যেখান থেকে কিনবেন
এই খাটটা আমরা রেট দিছি হলো মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা সেগুন কাঠের খাট কিনতে পারবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, আবার যদি বিছানাটা এইভাবে না দিয়া আমরা নর্মাল যেভাবে দেই বিছানা ওইভাবে নিলে 5,000 টাকা কমে যাবে।
জি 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 অবশ্যই 5,000 টাকা কমবে,
হ্যাঁ, আবার যদি এই সেম ডিজাইনের খাটটা সেমি বক্স নেয় তাহলে আরো 5,000 টাকা কমে যাবে।
আরো 5,000 কমবে।
হ্যাঁ, 55,000 থেকে 45,000 টাকা হিসাব হ্যাঁ কমতে পারবে।
তার মানে সব রকম অপশন আছে, আপনারা যেরকম পছন্দ ওরকমই কিন্তু কিনতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। পাশাপাশি এটা একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম বা, এ হলো দু পাট, এ হলো এক পাল্লা।
হ্যাঁ, এটা হলো 3 পার্ট। হ্যাঁ, 3 পার্ট। এটা হলো 3 পার্টের আলমারি, উপরে ডিজাইনটা আলাদা আছে, ডিজাইনের কাজ চলতেছে আর কি।
জি জি জি, তার মানে এভাবে কেরিং করতে পারবে, 10-20 তলা ইজিলি কেরিং করতে পারবে।
হ্যাঁ, এগুলা যে কোনো ডিজাইন পছন্দ করবো আমরা 3 পার্টের করে দিতে পারবো মাত্র 45,000 টাকায়, 45,000 টাকা।
থ্রি পার্টের আলমিরা মাত্র 45,000। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ
বাংলাদেশের 64 জেলায় কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে। কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো ভাই?
হ্যাঁ, ভিডিও কলে দেখে যাচাই করে নিতে পারবে।
আর যদি কেউ আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলার Sharif super market, Joynal furniture mart.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন চাইলে।
হ্যাঁ, কদমতলি থেকে এই কোনাখোলা আসতে মাত্র 5 থেকে 6 মিনিট লাগে, মোহাম্মদপুর থেকে আসতে 10 থেকে 15 মিনিট লাগে, মানে সব দিক দিয়ে আসতে পারবে, যে যেখান থেকে আসবে।
জি জি, এভাবে যদি না চেনেন আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিনতে পারবেন।
আমাদের মাল আসতে হবে না, বাড়িতে বসে অর্ডার করলে মাল আমরা সুন্দরভাবে দিয়ে দিব, বাড়িতে বসে টাকা দিবে, ভয়ের কিছু নাই।
জি জি, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে জয়নাল ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এনে কিন্তু চোর বাটপার দিন শেষ, একটি টাকাও প্রতারণা করবে না ভাই, কিন্তু অনেকদিন থেকে ব্যবসা করে আসতেছে। মাত্র 500 থেকে 1000 টাকার বিনিময়ে লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে।
আমাদের ভ্যাট চালান আছে, আমরা সরকারি ভ্যাট চালান দিয়ে আমরা ব্যবসা করি, ভ্যাট দিই।
জি জি,
আমাদের ভ্যাট চালানের ছবিটা ওনাদের কাছে দিয়ে দিলে তার কোনো ভয় থাকবে না।
কোনো ভয় নাই কিন্তু।
হ্যাঁ, আর ট্যাক্স লাইসেন্স মোটামুটি সবার কাছেই থাকে, কিন্তু ভ্যাট চালানটা সবার কাছে থাকে না।
জি, ওই জন্য যেখানে
কারণ আমাদের এই সেগুনের মালগুলা ঢাকার বাইরে যে সময় চলে যায় ওই সময় ফরেস্ট অফিসার ধরে, ওই সময় যদি আমাদের ভ্যাট চালান না দেয় তাহলে জরিমানা করে, আর এই মাল নিয়ে যেতে পারবে না।
জি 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 জি, এই জন্য ভ্যাট চালানো দিয়ে দেন।
এই কারণে ভ্যাট চালান দিয়ে দিয়ে আমরা গাড়ির সাথে জানি মালগুলো আমাদের সুন্দর মতো চলে যায়।
অবশ্যই অবশ্যই আপনারা যেখান থেকেই ফার্নিচার কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না। এখান থেকে কিন্তু সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।